আওয়ামী লীগ যে কারণে জেলে নেয়, ফাঁসি দেয়, তাদের দলের সাথে কারো মিলে গেলে আর ফাঁসির কথা মনে থাকে না, আর অন্য কিছু মনে থাকে না। আসলে উপজেলা শুধু তামাশা না, তামাশা শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে নির্বাচন নিয়ে।
রয়েছি তো, আমি একটা রেকর্ড দেখে আমি আপনাকে রিচ করবো।
বাংলাদেশের প্রায় তেষট্টিটি রাজনৈতিক দল অংশগ্রহণ করে নেই। সেক্ষেত্রে এনডিএম এর চেয়ারম্যান হিসাবে ববি হাজ্জাজ সাহেব যে ভূমিকা নিয়েছে, আমরা তার দলকে অভিনন্দন জানাই। সাথে জানেন, প্রশাসনের নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করে নাই, এই জন্য এটাকে ডামি নির্বাচনের রাজনীতিবিদরা বলেন এবং স্বীকৃত হয়েছিল ডামি। সে নির্বাচনে না যাওয়াটা রাজনৈতিক দলগুলির জন্য অনেক পরীক্ষা ছিল। আজকের এই আলোচনা সভায় যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে তাদের কাছেও কৃতজ্ঞ এবং তাদেরকেও ধন্যবাদ জানাই যে শত প্রলোভন সত্ত্বেও এইসব দলকে নির্বাচনে নিতে পারেনি এবং আমরা আসলে একটি সঠিক পথে আছি নির্বাচনে না গিয়ে।
হ্যাঁ হ্যাঁ শুনেন বল।
ভাই বন্ধুগণ, আজকের আলোচনা ছিল তামাশার নির্বাচন উপজেলা।
না, আমি পাই নাই, আমি মিটিংয়ে রয়েছি তো, আমি একটা রেকর্ড দেখে আমি আপনাকে রিচ করবো।
আসলে উপজেলা শুধু তামাশা না, তামাশা শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে নির্বাচন নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
আশরাফ আলী আকন ভাই তিয়াত্তর সালে নির্বাচনের কথা বলেছে। আমি বসে হিসাব করলাম যে বাংলাদেশের যে নির্বাচনগুলো একেবারে সব মানুষের কাছে শতভাগ নিরপেক্ষ, এই নির্বাচনগুলোতে আওয়ামী লীগের আসন দেখেন। উনিশশো ছিয়াশি সালে এরশাদের উদ্দিনে আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছে, ছিয়াত্তর আসন পেয়েছে। জামাতে গিয়েছিল, দশ আসন পেয়েছে। পঁচাশি সালে প্রথম উপজেলা নির্বাচন হয়েছিল, আপনারা জানেন। সে নির্বাচনে তৎকালীন সাত দল, আট দল বা পনেরো দল জামাত সহ নির্বাচন বর্জন করেছিল, কিন্তু আওয়ামী লীগের অনেক নেতারা সে নির্বাচনে গেছে। আওয়ামী লীগ দলীয়ভাবে যায়নি। পঁচাশি সালে উপজেলা নির্বাচন আর ছিয়াশি সালের জাতীয় নির্বাচনের পরে একটা স্লোগান এস্টাবলিশ হয়েছিল, দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা। সেটা এরশাদ সাহেবের ইলেকশন আমাদের আকন ভাই বলেছে। তো দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা, এটা আমার এই যে ফাঁসের নেতা মঞ্জুর ভাই চৌদ্দগ্রাম আর ফেনীর লোক, ছিয়াশি সালে আমরা দেখেছি ভোট কিন্তু মানুষ যায় নাই, কিন্তু জাতীয় পার্টির ওই দশ হুন্ডা আর গুন্ডা আছে, ইলেকশন হয়ে গেছে।
সেই অভিজ্ঞতা থেকে আন্দোলনের মধ্য দিয়ে একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের অধীনে কেয়ারটেকার গঠিত হয়। সে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে আসন পেয়েছিল অষ্টআশি আসন, আর উনিশশো অষ্টআশি সালে পেয়েছিল ছিয়াত্তর আসন, আর ছিয়াশি সালে পেয়েছিল ছিয়াত্তর আসন, আর উনিশ দুই হাজার একে আওয়ামী লীগ আসন পেয়েছিল বাষট্টি আসন। তাহলে বোঝা যায় জনগণের কাছে ক্ষমতা কেন দেয় না এখন আওয়ামী লীগ? কারণ বাংলাদেশের জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারলে, আওয়ামী লীগের তামাশা করতে না পারলে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে না, এটা প্রতিষ্ঠিত। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ একশো ছেচল্লিশ আসন পেয়েছিল, জাতীয় পার্টির সহযোগিতা নিয়ে তারা ক্ষমতা এসেছিল। একানব্বই সালে আওয়ামী লীগ অষ্টআশি আসন পাওয়ার পরও জামাত এবং জাতীয় পার্টিকে নিয়ে ক্ষমতা আসতে চেয়েছিল, পারেনি। আজকে যে তামাশার নির্বাচন কেন আসছে? জনগণের ভোটাধিকার আজকে বুলন্টিত নাই বলা যায়। সাতই জানুয়ারি নির্বাচনে সবচেয়ে বেশি মানুষ বিরোধী দলকে ফলো করে আহ্বানে ভোট কেন্দ্রে যায়নি। এর আগে আমি বলতে চাই দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ এই তিনটে নির্বাচনে আওয়ামী লীগ তামাশার মাধ্যমে ক্ষমতা চলে গেল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা ভোটে ঘোষণা দিয়ে দিল, এবং রাশেদ যে বলছিল যে কুকুর এবং অন্যান্য পশু, ওটা দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে কেন্দ্রের ছবি সহ প্রকাশিত হয়েছে এবং তেতাল্লিশটা কেন্দ্রে একটি ভোটও পড়েনি। আজকে প্রধানমন্ত্রী কি করে? খানে সবুরের সাথে, ফজলুল কাদের চৌধুরীর সাথে তৎকালীন দলীয় প্রধান হিসেবে শেখ মুজিবুর রহমান কি সুন্দর আচরণ করেছেন। আজকে কি সে মূল্যবোধ আছে? বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক সাহেব তিন বছর জেল খাটলেন, কি কারণে? আওয়ামী লীগ যে কারণে জেলে নেয়, ফাঁসি দেয়, তাদের দলের সাথে কারো মিলে গেলে আর ফাঁসির কথা মনে থাকে না, আর অন্য কিছু মনে থাকে না। তিনটি বছর একটি রাজনৈতিক দলের মহাসচিব, এটা নয়, উনি সাইকোলজিস্ট আল্লামা আজিজুল হক সাহেবের সন্তান, হাফেজে কোরআন, তার প্রতি কি সম্মান দেখানো হয়েছে? অপমান লাঞ্ছিত করা হয়েছে এবং এর মাধ্যমে বাংলাদেশে আলেম সমাজের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত করা হয়েছে।
মানুষের এটা জামাতের কাছে পরিচিত নয়, উনি দলমত নির্বিশেষে সকল দলের কাছে প্রিয় ছিলেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পনেরো বছর অধিক জেলে থেকে ওনাকে আল্লাহর মেহমান হতে হয়েছে। এইভাবে জেল থেকে আসার পর বিএনপি মহাসচিবের সাথে সৌজন্য কথাবার্তা হয়েছে। তো একদিন আমাকে বলতেছিল যে এভারেজ জেলে অনেক কষ্ট হয়েছে আব্দুল হালিম সাহেব। মানে আমার ওনার কষ্ট দেখে খুব ব্যথা লাগলো যে এত। আমি বললাম যে এই অবস্থা, অ্যাভারেজ জেলে আমার সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি, কষ্ট দিয়েছে, লাঠি হাতে আছে, একসাথে গাড়ি থেকে বের হইলাম, ওনাকে ধরে ইয়ে করতে হলো। তাহলে বোঝা গেল বাংলাদেশের সর্বত্র একটি রাজনৈতিক দলের মহাসচিব বারবার উনি কিন্তু জেলে যায়। তো এখন কর্মীরা তো মন ভাঙে যে মহাসচিব এত মাস থাকে গেলে, আর কর্মীরা রাজপথে নামতে যখন ভয় পায় কিছু। আমার কথা হলো এটা নয়, রাজনৈতিক দলের নেতাদেরকে এইভাবে জেলে রেখে মানবিক মর্যাদা কি প্রতিষ্ঠিত হচ্ছে? এই সরকারের আমলে কয়েকশো আলেম, অনেক আলেম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, জীবন দিয়েছে। বহু আলেম জেল কেটেছে, বহু আলেম জেল কেটেছে। সেজন্যে আজকে বর্তমানে সরকারের হাতে আমাদের দেশ যে নিরাপদ নয় এটা বোঝা যায়। সীমান্ত হত্যা কি বন্ধ না চলছে? রাশেদ যে এলাকার কথা বলেছে, আমি জানুয়ারিতে ওই তিনটে হাটে গিয়েছিলাম, সিনিয়র রাশেদের দাদা কিন্তু জাতীয় পরিষদের স্পিকার ছিল, পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদের জমির উদ্দিন প্রধান, ওই প্রধানের আরেক প্রধানের সুযোগ্য সন্তান। সাংগঠনিক কারণে ওই অঞ্চলের দায়িত্ব জামাতের পক্ষ থেকে আমি দেখি। তো তিনহাটও চিনি, আর যেখানে গিয়ে সে বাঁশের মুখোমুখি হয়েছে ওই বাজারও আমি দেখি। আজকে প্রতিবাদটা তো করতে দিতে পারত, কিন্তু বাঁশ দিয়ে আওয়ামী লীগের লোকেরা আঘাত করতে এসেছে, এটাকে মানা যায়? কারণ তারা তো সীমান্ত হত্যার প্রতিবাদ করতে গিয়েছিল, দুটো তরুণ নিহত হয়েছে। তো এইভাবে দেখেন দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দিন, ধর্ম। আজকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এমনভাবে পাঠ্যপুস্তক তৈরি করা হয়েছে, অনেকে বলে যে আর পাঁচ দশ বছর পরে আপনারা তো বলেন নামাজ, নামাজ না, জানাজার নামাজ, নামাজ আর হচ্ছে কোরআন শরীফ পড়ার যদি জিজ্ঞেস করেন লোক ছেলে পাবেন না। কেন? প্রাইমারি হাই স্কুল থেকে আরম্ভ করে ইসলাম শিক্ষার, নৈতিক শিক্ষার যে ধাপগুলো ছিল সব জায়গায় সেকুলার কথাবার্তা যোগ করে দিয়েছে।